আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও মানে এই যে ড্রোন নিয়ে এসেছি, স্প্রে করা ড্রোন, মানে খেতে ওষুধ দেওয়া লাগে, এক দুইটা করে ধান বাড়াইতেছে। তো ধান বাড়াইতেছে, এই ধানের মধ্যে মানে গান্ধী পোকা আর ধরেন এই যে নেনো
এই হেলিকপ্টারের মানুষে চইরা যায় যে আমরা আজকে কান্দে করে নিয়ে গেতাছি। ডোন আজকে আঙ্গুর কান্দে উঠছে নাকি নুরল? নুরল মিয়া কি এক আজব বস্তু নিয়ে এসে।
মানে ড্রোন নিয়ে এলাম, রাস্তা দিয়ে গেতাছি। মানে আমার মাটি বেশিরভাগ পাতার মধ্যে, তো এই যে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে মাথাত নিয়ে এলাম, ক্ষেতের মাথাতে। এই যে যুবরাজ খান মানে সিটিং করতেছে। তো এই যে সিটিং করতেছে, মানে সিটিং করতে বহুত টাইম লাগে, কারণ সফটওয়্যার আপডেট দেওয়া লাগে। আর ইফকো নেনো মানে একটা মেডিসিন আছে, ইউরিয়ার কাজ করে। তো ওই ইউরিয়ার ওই ওইটা ছাড়া মানে এই ড্রোনটা চলে না, ওইটা কোম্পানি তো দিছে। তো এই যে ওষুধ নিয়েছি মানে আমি তিন প্রকারের, একটা হলো এমিস্টার, এমিস্টার কাম করে আপনার ধরেন পচা ব্লেড বেমার, তারপর ভিটামিনের কাম করে। তারপরে আর একটা হইলো যাই আপনার ইকরা না কি বা নাম আর কি, ওইটা দেন গান্ধীর কাজ করে। তারপরে আর এটা হইলো নেনো ডিআরপি, পানির মতো যে ইউরিয়ার হাতে দেয়, তো ওইটা ফার্স্টে দিনেই এখনকার দিতেছি। তিনটা ওষুধ একবারে দিয়ে মিক্স করে মানে ড্রোন ক্যামেরা দিয়ে একবার করে আপনার বারো লিটার করে পানি খায়। তো বারো লিটার পানি মানে তিন বিঘা মাটি যায় আর কি। তো আমার শত আঠারো উনিশ বিঘা মাটি স্প্রে করবো আজকে। তো এই যে নুরল মিয়া মানে যুবরাজ খান ড্রোন সিডিং করতেছে, তো আমি ওষুধপাতি দিয়ে দিলাম মিক্স করে। তো এই যে মগু ভাই আছে, তারপরে রহিম, আর মেলাডি মানে তামসা দেখা মানুষ ড্রোন দিয়ে কি ভাই দেয়। ক্ষেতের মধ্যে তো অত মানুষ নাই। তো এই যে ক্ষেতটাও ধরেন এখানকার গড়গড়া থুরে হয়েছে, এখানকার ওষুধ দিবে নিয়ে যাইতেছি। তো এই যে ওষুধ কিবা করে দেয় সবাই দে হইন আর কি। আর আপনার ঘরেও যদি লাগে বিঘা দেড়শো টাকা করে নেয় আর কি, খালি ওষুধ দেওয়ার জন্যে। আর মনে করেন ওষুধটা আপনার নিজে কিনে দেওয়া লাগবো। আর এই যে নেনো যেটা নেনো ইউরিয়া, এটা মানে স্ক্রিনিং করলে হে তারপরে ড্রোন উড়বো, তাছাড়া উড়বো না। তো এই যে যুবরাজ খান সিটিং করতেছে, আমি ওষুধপাতি সব মানে ডাইলে মানে ই করে দিলাম, মানে ব্যবস্থা করে দিলাম পানি সানি দিয়ে। তো এই যে এখন এক মিনিট স্ক্রিনিং করে নিল, মানে আঠারো বিঘা মাটি তিনটা বোতল লাগলো আর কি, ধরেন তিন বিঘা করে যায়। তো স্ক্রিনিং করে সিটিং সিটিং একবারে করে নিল। করে নেওয়ার বাদে এই যে এখানকার সবাই সেলফি টেলফি উঠতেছে, এই যে মোটর দিয়ে মানে সোলার দিয়ে পানি দিতেছি অল্প অল্প, খেত দিন হাঁস করে হয়েছে। তো ভাবছিলাম সকালে দিমু, সকালে দিলাম না, মানে যদি বৃষ্টি আহে তারপর দেখি যে ওই তুললো। তো এই যে ফাইনালি এখানকার ডন উড়া মারবো আর কি আকাশমুখী। তো সবাই দেখ পান কিবা করে ডন উড়ে। তেন যুবরাজ খান করলে যে অল্প সবাই সাইড হন, কারণ এলে হইলে মেশিনারি বস্তু, কখনকার কোনো গাই মেরে পড়বো, কোনো মানে ওর গ্যারান্টি নেই। তো এই যে ফাইনালি এখানকার এই যে ডন উড়ানবো উড়ানবো মানে এত তেলেসমাত যে ওষুধ দেওয়া যায়, ওষুধ মানে জি বাতাস, মানে এইরকম বাতাস লাগে, বাতাস এই পোকা সোকা থাকলে পোকারে বাইরে ফেলাই দিব, তার হাতে হাতে দেওয়া হইলে ওষুধ। ওষুধে কীরকম কাম করে আমি দিই নেই, এবার ফার্স্ট দিতেছি আর কি ড্রোন ক্যামেরা দিয়ে। এই যে ফাইনালি উড়লো মেঘলা আকাশ, মানে অল্প অল্প খাস করে হয়েছে, দিনটা খুব সুন্দর। এই যে ডুন দিয়ে দেখুন এই ফাঁকে গেল গা, চুত করে উনুন করে জায়গা খাতরানাকভাবে মানে পানি দেয়। বহুত প্রযুক্তি মানে উন্নত হয়ে গেছে গা। এখন ঘটনা হইলো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে আর আপনাদের যদি ড্রোন ক্যামেরা দিয়ে স্প্রে করা লাগে, তো এই যে যুবরাজ খানের হাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকাল তো মানুষ সুখী হয়ে গেছে গা, সব টেহা যায় কথা নাই। তো এই যে আমিও ফাইনালি স্প্রে করলাম। তো এই যে যাই ওই পাড়ার থেকে ঘুরে আইলো আর কি, ওষুধ দিয়ে এই যে আবার করে ওষুধ দেয়। তো এই যে ওষুধ দিতেছে, দেখুন কীরকম বাতাস, বাতাসের মধ্যে এক মুহূর্তে এক মাপের ওষুধ পড়ে যায় আর কি। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, ফলো করবেন।